এই বদমাইশ, এই ওই বাপ হয় না, ওই বাবার লাগে বেয়াদবি করে, আজ ওই সাংঘাতিক বেয়াদব।
সাংঘাতিক বেয়াদব।
এটা হয় বাপ, বাবার লাগে বেয়াদবি করবি না। এই আজকে তোর মানা করলাম, তোর বাপ আমার আর তাই।
দালালের বাচ্চা।
দালাল দালাল গরু হাঁটি যায়।
আর একটা কথা বলি, বাংলাদেশে এমন জুকার নাই যে ওয়াদা দিয়ে খেলা করে। আজকে আপনাদের সাথে ওয়াদা দিয়ে খেলা করব। আর একটা কথা বলে শুরু করি, আমরা এখন তো আল্লাহর তরফ থেকে জুকার, তার ভিতরে জুকারি করলে খেলা দেখাইলে সব ভুলে যাবেন, বলা যায় না বাবা।
পকেট সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান। এই পাথরগুলা ঠান্ডা লাগবে না রে আব্বা। সব কাম খালি আমাকে করা লাগে, এই নিজেরা কোনো কাম করে না। মেজাজটা এরাই ঠান্ডা হয়ে যায়। পাথরটা
এই এই বদমাইশ, এই আমাদের লোক না।
আওয়াজ করা পারো না।
তার আগে একটা কাজ করি, আমার যখন খেলা শুরু হয়ে যায় এই খেলা দিয়া এই আনন্দ থেকে কেউ যেতে চায় না।
হ্যাঁ
তার আগে কাজ করি বাবার, এটা কিসের কলসি? মাটির কলসি। কলসির তলাটা দেখেন তো, কোনো গর্ত আছে বাবার? কোনো গর্ত আছে? পাঁচ বছরের সাধনা, এই মাথায় কলসি নিয়ে আমি আপনাদের সাথে ওয়াদা দিব, ওয়াদা যেটা জীবনে দেখেন না আমি দেখাবো। বৃক্ষে বলে বলেছি, আপনি বলবেন আমি বলবো না। বাজার কলসিটাকে একটু ভরে এনে দিবে।
এই দাদা, এই দাদা, কি দাদা, দাদা, এই দাদা, এই পানি না পেলে মুতে ফেলে আসো।
হ্যাঁ, তাহলে শুরু করে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, শুরু করলাম।
এই সমান দেখা দে, সমান দেখা, সমান দেখা দে।
বিসমিল্লাহ মালিক সাই, তুমি বিনি রক্ষা নাই,
হ্যাঁ, পকেটে পয়সা নাই, কোনো জায়গায় চান্স নাই।
কোন জায়গায় শ্বাস নাই।
সরে যান, খাটো মানুষ সরে যাবে।
আমি এ দাঁড়া দাঁড়া এ দাঁড়া, আমি তোরে বারবার বলছি ওর কাছে যাস না, তারপরে তুই যাস, আসলে তুই বেয়াদব।
এই যাই যাই যাই, ভয় পাইছে। হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ, সবাই মিলে তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই, কি হয়েছে?
পড়ে গেছি,
পড়ে গেছি, পারো না, যাও কে?
ভিটামিন শর্ট হয়ে গেছে।
ভিটামিন সহ ডাক্তারখানা আছে রাই। ওডো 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 আই রে বানরে, ওডো ওডো।
লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আয় আয়, সাবাস।
না না না, মাইন্ড করো না, মাইন্ড করো না। ভিটামিন দিলেন না তো, ভিটামিনের কারখানায় তৈরি হয়।
বাজারে আবারে আমরা গরিব মানুষ না বাবারে, আমরাও আজকে সার্কাস বন্ধ দেখে আসছি আপনাদের এখানে। আপনারা যদি পিছিয়ে গেলে ভালো হবে, পিছিয়ে যাচ্ছে দেখতে পারো।
আরে হয়েছে হয়েছে, আর যাবো না।
বুড়ো হয়েছে ওরা, আপনারা সামনে উঠে পয়সা দান দয়া করে, অনুরোধ আমার কাছে। পাহাড় বাবা, পাহাড় সামনে উঠে পয়সা বাবারে, পাহাড় বাজান, পাহাড়
লোটে
বাবারে, পাহাড় বাজান, পাহাড়।
হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ সুন্দর আছে। এই তালি দেন, তালি দেন, তালি দেন। এই সাইডে
এইবার দেখেন একটা হাসি রহস্যের খেলা, আনন্দের খেলা। আপনাদের আনন্দের দরকার না বা? এ কথা বলে না কেন? মাঝে মাঝে খেলা দেখাবো আর মাঝে মাঝে আনন্দ দিব। আচ্ছা বাবা, এটা কিসের বালা? এটা কিসের বালা? এটা লোহার বালা। এই দেখেন মুখটা জ্বালাই করা, টানলে লম্বা হবে না। দেখেন আমার ভিতরে ঢুকিয়া কতটুকু জায়গা থাকে, ওর ভিতরে কি একটা লোক ঢুকতে পারবে?
হ্যাঁ আমরা পারবো।
আপনি পারবেন?
ইয়েস।
আপনি পারেন না, না পারেন আমার বালা কথা বলবে। এই বালা তুই কথা, এই আমার কথা বলবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। এদিকে আয়, এই আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার আমার বালা আমার কথা বলবে।
হ্যাঁ আপনার কথা শুনে আসলে লাঠিও বদমাইশ। এই মুরব্বি হয় না,
আমার
আমার বাপ হয় এক আর বাদে বিক্রি এরা এরা খারাপ, এরা এরা শাসন করে, এরা এতই খারাপ, এরা এরা এদিকে। এই পকেট সাবধান রাখো। আল্লাহ খালাস কর। হ্যাঁ
হ্যাঁ শুরু করলাম।
হ্যাঁ মিতা চলে আসো।
হ্যাঁ তোমরা রেডি হও, আমরা শুরু করি।
রেডি?
এই যে হ্যাঁ
হ্যাঁ রেডি। হ্যাঁ এই আপনার বেলায় বেশি করে ডিম গেলাম। এই রে হাই ডিমের গাছ ছাড়তেছি। সি সি ওই মিতা এই কাম করো। আল্লাহ আল্লাহ রে, এই এই গ্যাস বাই করিস না।
এ বাবা তালি মারেন সবাই, তালি মারেন।
আল্লাহ খালাস করো।
এ তুই তো আর হাওয়া ছাড়িস না।
আমি ছাড়ি একবার।
না না উড়ে যাবো না আমি।
এই তো মুখে আল্লাহ আ হসে হসে আ হসে আল্লাহ বাঁচাতে বাড়াই বাড়াই
ওই ওই আমি এখন পাইনি তো, ওই কই পালাইছি, ওই পালাইনি তো।
পারেন না। ওরে আল্লাহ, আচ্ছা হেল্প করি, হেল্প করবো।
আরে হেল্প কর।
আল্লাহ রে আল্লাহ, ওদের ওদের
হ্যাঁ পালা টান দে,
ওই এই ধরছি ধর ধর,
লেটান পালা টান দে, দে পালা টান দে দে।
এই ধরেছি, দিলাম, ধরছি। আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ, ও মাই গড।
ও not coming.
ও কামিং ইংলিশ কই, ইংলিশ ইংলিশ কই।
এবার দেখেন আর একটা গেলা। আরে আমরা চুকার বাবা রে, সার্কাস বন্ধ দেখে ফুটপাতে না, আনালে মেলা টেলা বন্ধ দেখে ফুটপাতে না হলে টিকিট কেটে দেখতে হয় আমাদের মতো চুকার রে। এইবার দেখেন বাজার, এই জিনিসটার নাম কি? কথা বলেন বাবা।
Coca Cola.
Coca Cola. ওর শ্বশুরের নাম হলো বুলা, ওর শাশুড়ি বেশি মুলা, আমি বেশি দেশি কলা। এইবার দেখামু কোকা কোলার খেলা। এক আছি দু কাছি দামছে তুমছে কোনা বেলা দামছে সরার ডিম নয়ন আঙ্গুল মুছে শিখ দারিদ্র উন্নস করি। সবাইটা তালি মারেন, সবাইটা তালি মারেন, সবাই। আচ্ছা এই জিনিসটার নাম কি? আমার এই জিনিসটার নাম কি? কথা বলেন না কেন?
ভাই ভাই ভাই
এটা একটা প্লাস্টিকের ভাই, ওর ভিতরে কিছু আছে নাই? আই দুনিয়া কি সান কি মালিক, জসিম কি মালিক, দান কি মালিক? এটা তালি মারেন, সবাই তালি মারেন। আরে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। আচ্ছা এই জিনিসটার নাম কি?
কাপড়।
রুমাল। রুমাল দেয়া ডেকে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ দেখাও দেখাও, হ্যাঁ দেখাও।
দে আমি ওকে আমি দেখাই, আমি আমি মুরব্বি, আমি বাপের সাথে বেয়াদব। আরে আরে দাঁড়ে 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 দাঁড়ে। হ্যাঁ এই কি রে ডিস্টার্ব কর, এই দা।
হ্যাঁ তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো। বোতল কই?
বোতল নাই নাই।
বোতল কই? বোতল কই? হ্যাঁ হ্যাঁ বোতল নাই রে। হ্যাঁ আরে হারাম চাচা রে।
কিঙ্কু হয়ে গেল রে, কি গো কিঙ্কু হয়ে গেল
সবাই গাড়ি লোক, কথা বলবেন না অনুরোধ, সবাই কথা বলবেন না অনুরোধ।
জাদু।
এ শিকড় ভালো
আপনারা কেউ কথা বলবেন না, খালি চিল্লাচিল্লি করবেন।
এই এই ভালো রে ভালো, এই ভালো ভালো এই ভালো আচ্ছা আচ্ছা, এই জিনিসটার নাম কি বাবা?
আরে
বালু।
অরিজিনাল বালি না বা? কথা বলো না কেন?
বালু।
ভালো শুকনো না ভিজা? শুকনা বালু। বালু যদি পানিতে ছেড়ে দেওয়া যায়, বালি ভিজবে না শুকনো থাকবে?
ইউটিউবে ছাড়ো না নাকি?
হ্যাঁ ভিজবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমারও ছাড়া আছে।
কারিমা বক্সা বারহালিমা কি আস্তম মাসিরে কামান্দে হাওয়া না দারি মেঘেরাজ তুবরিয়া ধরা তুইয়া সিয়ারা কাতা বক্সবাস।
আমার চ্যানেলের নাম রহিম বাটু, দেখো রহিম বাটু।
তালি মারেন সবাই, তালি মারেন।
হ্যাঁ তালি দাও, তালি দাও।
বালিটা ভিজক। আমরা দুই বাপ পুতে মিললা, তিন বাপ পুতে মিললে দুটা গান গাই।
হ্যাঁ
আপনারা গান শুনবেন না? আপনারা কি গান শুনবেন? ডিজিটাল না ডায়াবেটিস? এই কি হয়েছে রে?
এই, এই, আপনারা কি গান শুনবেন?
দুইটাই দুইটাই, আরে দুইটাই
ডিজিটাল নাকি ডায়াবেটিস?
দুইটাই,
এই দূরে শুনবে।
এই দুটা শুনবে গান?
এই আমার দোস্ত দূরা গানই শুনবে।
হ্যাঁ দুটা শুনবেন?
হ্যাঁ দুটাই।
হ্যাঁ দুইটাই।
এই এদিকে আয়।
হ্যাঁ
দুটা গানই। ওনাকে ওনারা আপনারা চিনেন?
হ্যাঁ না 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 না।
আপনারা দেখেন নাই কারেন্টের তারা দেখেন নাই?
হ্যাঁ আরে রেডিওর পিছে দেখা যায়।
বিরাট শিল্পী, আরে নাম করার শিল্পী, সারা বাংলাদেশ চিনে, সারা বিশ্ব চিনে।
হ্যাঁ সারা বিশ্ব চিনে, সারা বাংলাদেশ চিনে। বাংলাদেশ চিনবে না কেন? বাংলাদেশে ভিক্ষা করে খায়।
বিশ্ববিখ্যাত শিল্পী, কণ্ঠশিল্পী, এন্ড্রো কিশোরের শালা কুত্তা কিশোর।
হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, রেডি।